সাজুগুজু করতে তো আমার ভীষণ ভালো লাগে। অনেকেই বলে বেশি সাজলে আমাকে একদমই ভালো লাগে না, সিম্পলেই বেশি ভালো লাগে। আমি সবসময় খুব সিম্পলভাবে সাজুগুজু করার চেষ্টা করি, যাতে খুব বেশি সাধারণ লাগে দেখতে। আর আমার রেডি হতে খুব বেশি সময় লাগে না, খুব দ্রুত রেডি হয়ে পড়ি। কিন্তু একটা জিনিসে একটু সময় লাগে, রেডি হওয়ার পর অনেক সময় ধরে আয়না দেখতে থাকি। আয়নার সামনে নিজেকে দেখতে আমার কেন জানি একটা মানসিক শান্তি পাই, আমার আত্মতৃপ্তি কাজ করে। এই জন্য আমি একটু সাজুগুজু করার পর অনেকটা সময় আয়নার সামনে থাকি। খুব ঝটপটভাবে আমি কিভাবে খুব দ্রুত রেডি হয়ে যাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাজুগুজু বলতে আমি একটু ফেস পাউডার ইউজ করি, তার আগে একটু ক্রিম ইউজ করে ফেস পাউডারটা ইউজ করি, আর গালে একটু ব্লাশন দিতে পছন্দ করি, আর আইব্রোসটা একটু এঁকে নিই, আর সাথে হচ্ছে হালকা করে একটু কাজল দিয়ে নিই। কাজল পরতে আমার বরাবর ভীষণ ভালো লাগে, আর চোখ ভরে কাজল পরতে আরও বেশি ভালো লাগে। কিন্তু কেন জানি না চোখ ভরে কাজল পরা অনেক দিন হয় না। আমার তো এখন রীতিমতো চোখ ভরে কাজল পরতেই ভয় লাগে, চোখ ভরে কাজল পরতে অনেক সময় লাগে। আর কেন জানি না চোখ ভরে যেদিনই কাজল পরি সেদিনই আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আমি হয়তো একটু কান্নাও করে ফেলি, চোখগুলো দেখতেও ভীষণ বাজে লাগে। এই চিন্তা থেকে আসলে অনেক দিন ধরে আসলে চোখ ভরে আর কাজল পরাই হয় না। আর আমি যেহেতু হিজাব পরি, তাই হিজাব পরার জন্য অনেক বেশি সময় লাগে না, আর চুলটাকেও ঠিক করার প্রয়োজন হয় না। জাস্ট পিছনে একটা খোপা করে নিই বা কাঁটা দিয়ে একটু বেঁধে নিই, তারপর একটা হিজাব পরে নিই, মাথায় একটা ব্যান্ড দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। এখন যেভাবে রেডি হচ্ছি এভাবে রেডি হতে খুব বেশি হলে 5 থেকে 10 মিনিটের মধ্যে হয়ে যায়। মানে টোটাল কাভার করতে খুব বেশি হলে 7-8 মিনিট সময় লাগে, খুবই দ্রুত হয়ে যায়, মানে ঝামেলামুক্ত রেডি আর কি। আজকে আমার ছেলের বার্থডে, আর আজকে যদি আমি একটু সাজুগুজু না করি তাহলে ওর কাছে স্পেশাল ফিল মনে হবে না। যদিও আজকে ভীষণ গরম, আর এত গরমের মধ্যে এরকম ভারী একটা গাউন পরা আমার জন্য একটু কষ্টসাধ্য ব্যাপার ছিল। তারপরও রেডি হওয়ার পর ভীষণ খুশি লাগছিল, মানে অনেক দিন পর একটু সাজুগুজু করেছি, সুন্দর একটা ড্রেস পরেছি। কথায় আছে না, একটু সাজুগুজু করলে মেয়েদের মন অনেক ফুরফুরে লাগে, অনেক ভালো লাগে। ঠিক তেমনি আমারও ভীষণ ভালো লাগছিল। আর রেডি হওয়ার পর নিজেকে দেখতে তো আমার বরাবরই অনেক ভালো লাগে। আর এই তো আমার ফাইনাল লুক, সব কিছু মিলে আমাকে কেমন লাগছে। এই গাউনটার সঙ্গে ম্যাচিং করে হিজাবটা নিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল যে অন্য কোনো একটা কালারের হিজাব পরলে হয়তো খুব একটা ভালো লাগবে না, এই কালারটাই এই ড্রেসের সঙ্গে একটু ভালো যাচ্ছে। আমার লুকটা দেখে হয়তো বুঝতে পারছেন মাশাআল্লাহ আমি অনেক স্যাটিসফাই। আর এই টাইপের গাউন পরলে নিজের মধ্যে আলাদা একটা বারবিডল বারবিডল ফিল আসে, মানে একটা বাচ্চা ভাব চলে আসে। যদিও দেখতে আমি এত সুন্দর না, কিন্তু তারপরেও মাশাআল্লাহ আমাকে দেখতে কিন্তু আজকে ভালোই লাগছে মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। এই গাউনটা কিছুদিন আগেও আমার শরীরে ভীষণ টাইট হতো, মানে ঢোকানো যাইতো না, কষ্ট হইতো অনেক। আর এখন অনেকটাই লুজ হয়ে গেছে, এক কথায় ফিটের হচ্ছে না, মানে আমার কাছে মনে হচ্ছে হয়তো আনফিট লাগতেছে। সম্পূর্ণরূপে রেডি হওয়ার পর আমার কাছে তো মনে হচ্ছে যে আমার বাচ্চার বার্থডে না, আমার নিজেরই বার্থডে। আর আমার বার্থডের জন্যই আমি সুন্দর করে সেজে গুজে রেডি হয়েছি। বাচ্চার বার্থডেতে নিজের বার্থডে ফিল পাচ্ছি আর কি। এই সময় বড্ড বেশি ঢং করছিলাম। আসলে ঢং তো মেয়েরাই করবে, তাই না? মেয়েরা তো একটু ঢঙ্গিই হয়, আহ্লাদেই হয়, এটাই স্বাভাবিক। তাই মেয়েরা একটু রং ঢং করলে এদেরকে কিছু বলতে হয় না, এরা জন্মগতভাবেই ঢঙ্গি হয়।